যে মাথায় টুপি আছে, মুখে এত বড় দাড়ি, গায়ে ঘর রুমাল, পা পর্যন্ত জুব্বা লাগিয়ে আজকে আলেম সেজে, মাওলানা সেজে, মুফতি সেজে, মুকাদ্দিস সেজে, মুফাসসির সেজে, ইমাম সেজে আজকে অন্যায়ের সাথে আপোষ করে কিভাবে, অন্যায়ের কাছে মাথা নত করে কিভাবে? দেখেননি আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই যে আজ কেন্দ্র সরকার আমরা মুসলমান আল্লাহ পাকের নামে সম্পদ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা সব ওয়াকাফ সম্পদটা আমার আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, ঠিক না বেটি? আছে না নাই? সম্পদ আমাদের আছে আর জোরে বলেন, সব ছিনিয়ে নিয়েছে, আত্মসাৎ করেছে এই কেন্দ্র সরকার। কদিন আগে দেখলাম এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, বড় বড় আলেম, বড় বড় মুফতি দাবিদার মোদির কাছে গিয়ে হুজুর হুজুর করছে, ঠিক না বেঠে? শোনেননি? দেখেননি? এই তো কদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছিলাম গত ছাব্বিশ তারিখে ব্রিগেড ময়দানে একটা সভা ডাকা হয়েছিল, ঠিক না বেঠিক? গত ছাব্বিশ তারিখে ব্রিগেড ময়দানে একটা সভা ডাকা হয়েছিল। ওই সভাকে কেন্দ্র করে এই আমাদের মতো মোল্লা মৌলবীগুলো বক্তব্য দিতে দিতে বলছে, ওই সভাটা আমরা ডাকিনি, ওই সভায় যদি তোমরা কেউ যাও, আমাদের প্লাকার্ড নিয়ে যাও, তোমাদের নামে আমরা এফআইআর করব, কেস করব, ঠিক না বেঠিক? শোনেননি আপনারা? ভালো করে বুঝবেন। আজকে আমি ভাবি যে আজ পীরজাদার ঘরে হারামজাদা হয় কিভাবে, নামাজির ঘরে বেনামাজি হয় কিভাবে, আলেমের ঘরে জালিম বাচ্চা হচ্ছে কিভাবে, হাজির ঘরে পাজি বাচ্চা হচ্ছে কিভাবে? একটাই কারণ তদন্ত করে পেয়েছি ভাই, আমরা মুখটা বাঁচি না। সামনে যা খাবার পাই, হারাম হালাল, পাক না পাক, জায়েজ না জায়েজ, আমরা বাঁচি না। হাতা গুটিয়ে একদম কবজি ডুবিয়ে হলারে ঢুকিয়ে দিই, পাক না পাক দেখি না, ঠিক না বেটা? একই না বলে কি হচ্ছে না হয়নি? সেজন্য ভাই জানতে চাইছি কেমন ওয়াজ করব। আপনারা যেমন বলবেন আমি তেমন ওয়াজ করব। যদি বলেন তেলা মাথায় তেল দিতে, তাহলে তেলা মাথায় তেল দিয়ে যাব, আর যদি বলেন শুকনো মাথায় তেল দিতে, তাহলে শুকনো মাথায় তেল দেবো। সকলে মিলে বলেন, হ্যাঁ, শুকনো মাথায়, শুকনো মাথায় দেবো। উপরে বসে থাকলে হবে না, নিচে আসতে আসতে সবাই নেবে, সবাই নেবে আসে।
সবাই নেবে আসে, জান্নাতের বাগান সুন্দর করে সাজান, সকলে নেবে আসে। কমিটি ভাইরা কই? কমিটি ভাইরা কেউ আছে এখানে? কমিটি ভাইদের বলবো যে রাস্তার উপরে বসবেন, সকলকে নিচে নামিয়ে দেবে। ভাই সাহেব, আপনারা বলছেন শুকনো মাথায় তেল দিতে, ইনশাআল্লাহ দেবো, তবে ঠেলা আছে ভাই, সহ্য করতে পারবেন তো? হ্যাঁ পারবেন? ঠিক বলছেন, কারণ শুকনো মাথায় তেল দিলে ঠেলা হচ্ছে, এটাই তেল বেশি লাগবে, আর মাথায় মল চালে মাথাতেও লাগবে, সহ্য করতে পারবেন? আগে থেকে বলি, যারা পারবেন না ঘরে চলে যান, সেখানে গিয়ে কাতরাবেন, দেখতে পাবো না, অসুবিধা হবে না। আর এখানে কাতরালে ভাই সামনে তো দেখতে পাবো, কষ্ট হবে। তা ভাই সাহেব অনুমতি দিয়েছেন, ইনশাআল্লাহ দেবো। তা বলেন, সর্বপ্রথম প্রশ্ন, আজ আপনারা প্রত্যেকে রাতের ঘুম হারাম করে, মূল্যবান সময় ব্যয় করে, কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? সত্য বলবেন, সকলে মিলে বলেন, আওয়াজ দিচ্ছেন না, সকলে মিলে ঝুলে বলেন, কার ভালোবাসায়? আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায়। ভালোবাসেন আপনারা? সত্য বলেন, মিথ্যা বলবেন না। ভালোবাসেন? হ্যাঁ ইয়া না? জানের থেকে বেশি না কম? কি বললেন? হ্যাঁ বেশি? ঠিক বলছেন? কজন বলছেন আল্লাহ আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি? ছাতিটা চওড়া করে হাতটা উঁচা করে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার আওয়াজ এটুকু, একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। আর জোরে নারায়ে তাকবীর। উম্মতে মুহাম্মাদিগণ, উম্মতে মুহাম্মাদিগণ, আল্লাহ পাকের পাগল বান্দা বান্দিগণ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন, আর একবার কষ্ট দেব। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে, মূল্যবান সময় ব্যয় করে, কাজ কাম ত্যাগ করে, মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি বলেন? আপনি কে? আপনার পরিচয়টা কি বলেন? মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি? কথা বলে না। একজন বললেন উম্মতে মুহাম্মাদি, এই ভুল হোক না, একটু বলেন না। আমার দাদুজান মেজো হুজুর কেবলা বলতেন, বাবারা এই জান্নাতের বাগানটা হলো বাচ্চা থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত প্রত্যেকের জন্য মাদ্রাসা, এটা মক্তব, এটা স্কুল, এটা কলেজ, এটা ইউনিভার্সিটি। এখানে ভুল হতেই পারে, এটা হলো শুধরে নিবার জায়গা। বলেন আপনি কে? একজন ভাই বলেন উম্মতে মুহাম্মাদি, এই আপনারা বলেন আপনাদের পরিচয়টা কি?
যে মুসলমান। সকলে মিলে বলেন আপনার পরিচয়। কি কথা বলছেন? একজন ভাই বলেন উম্মতে মুহাম্মাদি, তাহলে আমার হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, শিখ, পার্সি, পাদ্রি, পাঞ্জাবি, যতগুলো ধর্মের মানুষ আছে, এনারা কি আল্লাহ পাকের বান্দা না? আমার রাসূলের উম্মত না? এনারাও তো আল্লাহ পাকের বান্দা, আমার রাসূলের উম্মত। আর একজন আব্বাজান বললেন মুসলমান। এই আপনারা বলেন আপনাদের পরিচয় যে, জোরে বলেন মুসলমান। মাশাআল্লাহ, বাচ্চা বাচ্চা ছেলেরা বলছে মুসলমান। এই আপনারা মুসলমান? আপনাদের পরিচয় মুসলমান? হ্যাঁ ইয়া না, জোরে বলেন মুসলমান। খাঁটি না ভেজাল? যে ভেজাল। মাইকলার ওখান থেকে চিৎকার করে বলছে ভেজাল। এই আপনারা বলেন না খাঁটি না ভেজাল? খাঁটি। কতজন বলছেন খাঁটি মুসলমান? ছাতি চওড়া করে হাতটা উঁচা করে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে হবে না নারায়ে তাকবীর? আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। দুটো প্রশ্নের উত্তর দিলেন, সত্য না মিথ্যা? বলেন সত্য না মিথ্যা? মিথ্যা, মিথ্যা। প্রথম বললেন যে আজ আপনি আল্লাহ রসুলকে জানের থেকে বেশি ভালোবাসেন, আর দ্বিতীয়বার দ্বিতীয়বার বললেন আপনি খাঁটি মুসলমান। লজ্জা করেন আপনি মুসলমান? আপনি আওয়াজ দিয়ে গর্জন দিয়ে চিৎকার করে বললেন আপনি খাঁটি মুসলমান, লজ্জা করে না? আপনি খাঁটি মুসলমান? যদি আপনি খাঁটি মুসলমান হতেন তাহলে এই মুসলমান খাঁটি মুসলমানের হাতে কোনোদিন মদ, গাঁজা, তাড়ি, জুয়া উঠতে পারে? জোরে বলেন। খাঁটি মুসলমানের বাড়িতে বাড়িতে কোনোদিন বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ঢুকতে পারে? খাঁটি মুসলমান কোনোদিন তার ছেলে মেয়ের বিয়ের পণের টাকা নেওয়া দেওয়া করতে পারে? খাঁটি মুসলমান কোনোদিন মসজিদ, মাদ্রাসা, মক্তবগুলোকে কাঁদাতে পারে? খাঁটি মুসলমান কোনোদিন বেনামাজি, বেরোজগার হতে পারে? এজোরে বলেন। আজকে আওয়াজ দিয়ে গর্জন দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান। আপনি বলুন খাঁটি মুসলমানের কথার দ্বারাই, জবানের দ্বারাই, হাতের দ্বারাই, ব্যবহারের দ্বারাই আর এক মুসলমানকে কষ্ট দিতে পারে, কাঁদাতে পারে? জোরে বলেন। খাঁটি মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে? পারে? খাঁটি মুসলমান কোনোদিন গরিবের হক, এতিমের হক, অসহায়দের হক, জমি জায়গা, টাকা পয়সা, ধন সম্পদ মেরে খেতে পারে? জোরে বলেন। পারে না। তাহলে কোনটা নাই আমার আপনার কাছে?
নিজের বিবেককে প্রশ্ন করুন। আপনি যে আওয়াজ দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান, তাহলে কোনটা নাই আপনার কাছে বলুন? আজকে আওয়াজ দিয়ে বলছেন আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসেন, কচু পুরা ভালোবাসেন। কতটা ভালোবাসেন আল্লাহ আল্লাহ রাসূলকে? এতগুলো মুসলমান হাত তুলে বললেন জানের থেকে বেশি ভালোবাসে। একজনও আছেন এখানে যে আল্লাহ রাসূলকে ভালোবেসে মার খেয়েছে? কেউ আছেন? বলেন, আল্লাহ রাসূলকে ভালোবেসে এক ফোঁটা চোখের পানি ফেলেছেন কেউ আছে? বলেন। এতগুলো মুসলমান তো হাত তুলে বললেন যে আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি। একজন হাত তুলে বলেন আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে কথা বলতে গিয়ে, ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে ঘর ছাড়া হয়েছি, গ্রাম ছাড়া হয়েছি, পাড়া ছাড়া হয়েছি, জেলা ছাড়া হয়েছি, রাজ্য ছাড়া হয়েছি। কেউ আছেন? বলেন, কে আছেন? আপনারা মার খাননি? জোরে বলেন, মার খাননি, কাঁদেননি, ঘর ছাড়া হননি? কথা বলেন, ঘর ছাড়া হননি, বাড়ি ছাড়া হননি, গ্রাম ছাড়া, জেলা ছাড়া হননি? কথা বলেন, হননি? হয়েছে। কার জন্য? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য না, শরিয়াতের জন্য না, ইসলামের জন্য না, কোরআনের জন্য না, মুসলমান হয়ে আরেক মুসলমানের জন্য না। ঘর ছাড়া হয়েছেন, গ্রাম ছাড়া হয়েছেন, জেলা ছাড়া হয়েছেন, রাজ্য ছাড়া হয়েছেন, মার খেয়েছেন, কেঁদেছেন, চোখের পানি ফেলে ফেলে চোখ শুকনো করেছেন, একমাত্র চোর চুট্টা চিটিংবাজদের জন্য, ঠিক না বেটে? আজকে আওয়াজ দিয়ে বলছেন আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসে। লজ্জা করা দরকার। কতটা ভালোবাসে? আজকে দিকে দিকে আল্লাহ পাকের শান মান ইজ্জতকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে। এই তো কদিন আগে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় একজন বিজেপির পা চাটা দালাল, পা চাটা কুত্তা আল্লাহ পাকের নাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখার পরে কুস্তিতে গালাগালি লিখেছিল, ঠিক না বেঠিক? কতজনের অন্তরটা কেঁদেছিল আপনারা বলেন। এই তো কদিন আগে বারুইপুরে বারুইপুরে একজন বিজেপির পা চাটা দালাল মসজিদের ভিতরে প্রবেশ করে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে শান্তি পেল না, তাক থেকে কুরআন পাকটা ফেলে দিয়ে তার উপরে লাফালাফি দাপাদাপি করেছে। কতজনের অন্তরটা কেঁদেছে আপনারা বলেন, কতজনের বুকে ব্যথা লেগেছে আপনারা বলেন। আজকে একের পর এক মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে শহীদ করছে, একের পর এক মসজিদগুলোকে বুলডোজার দিয়ে শহীদ করছে। এই তো কদিন আগে ইউপিতে দুশো ছাব্বিশটা মাদ্রাসা মসজিদগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে।